লায়ন্স ক্লাব অফ কোতুলপুর সারদামণি ও লিও ক্লাব অফ কোতুলপুর সারদামণির পক্ষ থেকে শিক্ষক দিবস পালন। আজকের দিনটি ভারতের প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। আজকের দিনটি শিক্ষক দিবস পালন করা হয় তা হলো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকীকে স্মরণ করার জন্য। উনিশশো চুরানব্বই সাল থেকে আজকের দিনটি বিশ্ব শিক্ষক দিবস নামে পালিত হয়ে আসছে। বিশ্বের একশোটি দেশে এই শিক্ষক দিবস পালিত হয়ে থাকে। আজকের দিনটিতে বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয়। মূলত শিক্ষকরা কিভাবে শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ শিক্ষকরা কিভাবে শিক্ষার রূপান্তর ঘটাচ্ছে তা উদযাপন করার এটি একটি বিশেষ দিন হিসেবে আজকের দিনটি পালন করা হয়। লায়ন্স ক্লাব অফ কোতুলপুর সারদামণি ও লিও ক্লাব অফ কোতুলপুর সারদামণির পক্ষ থেকে শিক্ষক দিবস পালন। শিক্ষক দিবস উপলক্ষে ক্লাবের পক্ষ থেকে এআই কোতুলপুরের এআই অফ স্কুল ও এসআইএফ স্কুল সহ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক মহাশয়দেরকে সংবর্ধনা জানানো হয়। এছাড়াও লায়ন্স ক্লাবের সদস্য শিক্ষক মহাশয়দের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। আজকের এই বিশেষ দিনে সংবর্ধনা পেয়ে খুশি বলে জানান শিক্ষক মহাশয়রা। বিভিন্ন সময় লায়ন্স ক্লাব অফ কোতুলপুর সারদামণি ও লিও ক্লাব অফ কোতুলপুর সারদামণির পক্ষ থেকে বিভিন্ন রকম এলাকায় উন্নয়নমূলক কাজ করে থাকেন বলে জানান। বিশেষ করে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষার শিবির কোতুলপুর অন্নপূর্ণা সিনেমা হলের ক্লাব গৃহে প্রত্যেক মাসের দ্বিতীয় শেষ রবিবার বিকেল চারটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চক্ষু পরীক্ষার ক্লিনিক আয়োজন করে থাকেন। এছাড়াও বিভিন্ন স্কুলে স্কুলে ছাত্রীদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা প্রদানের আয়োজন করে থাকেন। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
আজকে লায়ন্স ক্লাব অফ কোতুলপুর সারদামণির পক্ষ থেকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমরা কোতুলপুর অন্নপূর্ণা সিনেমা হলের আমাদের যে ক্লাব গৃহ আছে, সেই ক্লাব গৃহতেই একটা অনুষ্ঠান করেছিলাম, করলাম এইমাত্র। এই অনুষ্ঠানটা ব্লকের যত হাই স্কুল আছে সেই হাই স্কুলের প্রধানদেরকে নিয়ে অনুষ্ঠানটা হলো এবং আমাদের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই এআই সাহেব দেবদুলাল বাবু এবং অষ্টাপদ বাবু এবং আমাদের এসআই সাহেব প্রকাশবাবু। এই সকলকে নিয়ে আমাদের এই অনুষ্ঠানটা সুসম্পন্ন হলো। আজকের দিনের মহত্ব, আজকের দিনের তাৎপর্য, আজকের দিনের গুরুত্বকে নিয়ে সমাজ ব্যবস্থাতে আজকের দিনের প্রাসঙ্গিকতা কতখানি, এই সমস্ত বিষয় নিয়ে খুব সুন্দরভাবে একটা অনুষ্ঠান সুসম্পন্ন হলো।
সম্বর্ধনা জানালাম। আমরা প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটা করে থাকি এবং এই আমাদের ক্লাব গৃহেই করে থাকি। এবছরও তার অন্যথা হলো না। ওই ওই যে বললাম, আমরা ব্লকের প্রত্যেকটি প্রধানদেরকে, হাই স্কুলের প্রত্যেকটি প্রধানদেরকে এনেছিলাম এবং ওনাদের কাছ থেকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে মতাদর্শ, তার যে শিক্ষা চেতনা এবং সমাজ ব্যবস্থাতে তার যে প্রতিফলন, বর্তমান ব্যবস্থাতে তার কতখানি প্রাসঙ্গিকতা, এইসব বিষয় নিয়ে একটা সুন্দর আলোচনা হলো এবং সকলকে আমাদের লায়ন্স ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ সহ ওনাদের হাতে আমাদের তরফ থেকে আজকের বিশেষ দিনটিতে একটু শ্রদ্ধার্ঘ্য তুলে দিলাম। আমার নাম মানিকচন্দ্র কোটাল, লায়ন মানিকচন্দ্র কোটাল, লায়ন্স ক্লাব অফ কোতুলপুর সারদামনির এবছরের সভাপতি।
পাল মহাশয়। এখন প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করবেন। এরপর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিমূর্তিতে হ্যাঁ কাজল রায় মহাশয়কে, সদস্যা মহাশয়া, আমরা করে নিচ্ছি ক্লাব ক্লাব তাপসী কোটাল মহাশয়া, মন্ডল মহাশয়কে ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ বারিশ বরণ ঘোষ মহাশয়। এরপর আমরা
এবার আমার আচ্ছা আমাদের পুষ্পস্তবক। আচ্ছা,
সার্বিকভাবে সেই পড়াশোনাকে সমাজের কাজের মধ্য দিয়ে আপনারা চেষ্টা করেছেন আসতে এবং বাস্তবায়িত হয়েছে, সেটা আমাদের কাছে খুব আনন্দের, খুব গর্ব।
একে একে দাস মহাশয় প্রকার আজকের দিনটিকে স্মরণীয় করে রাখেন মহাশয়। মাননীয় প্রতিকৃতিতে করেছেন মাননীয় প্রকাশবাবু, স্কুল।
লায়ন জগদীশ আসেন প্লিজ। ইতিহাসটা একটু বলে।